বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে মাসিক সার্কুলার নিয়ে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব ফেব্রুয়ারি মাসের যতগুলো সরকারি চাকরি সার্কুলার রয়েছে সবগুলোই তুলে ধরার চেষ্টা করছি। সবসময় যদি মাসিক সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। প্রথমেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ সাব ইন্সপেক্টর থেকে বড় আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে, এসআই এর কথা বলছি। এখানে মোট ৬,০০০ লোক নেওয়া হবে সকল জেলা থেকে। আবেদন শুরু ২ ফেব্রুয়ারি ২০২৪, আবেদনের শেষ সময় ২২ ফেব্রুয়ারি ২০২৪। মুগদা মেডিকেল কলেজ Dhaka থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ২৮ জানুয়ারি ২০২৪, আবেদনের শেষ সময় ১৯ ফেব্রুয়ারি ২০২৪। বাংলাদেশ পুলিশ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চলমান কিন্তু ৪টি নিয়োগ রয়েছে এবং আবেদনের শেষ সময় ৭, ১৮, ২২ ফেব্রুয়ারি এবং ১ মার্চ ২০২৪। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, চলমান নিয়োগ ২টি রয়েছে, ৮, ৩১ জানুয়ারি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ সময় ৭ ফেব্রুয়ারি ও ৩ মার্চ ২০২৪। Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ১ ফেব্রুয়ারি ২০২৪, আবেদনের শেষ সময় ১৫ ফেব্রুয়ারি ২০২৪। মৎস্য অধিদপ্তর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ৩১ জানুয়ারি ২০২৪, আবেদনের শেষ সময় ১৪ ফেব্রুয়ারি ২০২৪। বিভাগীয় কমিশনের কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ২৫ জানুয়ারি ২০২৪, আবেদনের শেষ সময় ১৫ ফেব্রুয়ারি ২০২৪। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ২১ জানুয়ারি ২০২৪, আবেদনের শেষ সময় ২৮ ফেব্রুয়ারি ২০২৪। বিকেএফসি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ২৯ জানুয়ারি ২০২৪, আবেদনের শেষ সময় ১৫ ফেব্রুয়ারি ২০২৪। বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ২৯ জানুয়ারি ২০২৪, আবেদনের শেষ সময় ২৮ ফেব্রুয়ারি ২০২৪। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ২৬ জানুয়ারি ২০২৪, আবেদনের শেষ সময় ১৮ ফেব্রুয়ারি ২০২৪। বাংলাদেশ ডাটা সেন্টার কোম্পানি থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ২৫ জানুয়ারি ২০২৪, আবেদনের শেষ সময় ১৫ ফেব্রুয়ারি ২০২৪। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ২৩ জানুয়ারি ২০২৪, আবেদনের শেষ সময় ২৫ ফেব্রুয়ারি ২০২৪। বাংলাদেশ উন্নয়ন গবেষণা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ২৪ জানুয়ারি ২০২৪, আবেদনের শেষ সময় ২৫ ফেব্রুয়ারি ২০২৪। সরকারি কর্মচারী হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ২৫ জানুয়ারি ২০২৪, আবেদনের শেষ সময় ২৫ ফেব্রুয়ারি ২০২৪।
বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 23 জানুয়ারি 2024, আবেদনের শেষ সময় 20 ফেব্রুয়ারি 2024। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 23 জানুয়ারি 2024, আবেদনের শেষ সময় 23 ফেব্রুয়ারি 2024। ভূমি মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 22 জানুয়ারি 2024, আবেদনের শেষ সময় 18 ফেব্রুয়ারি 2024। বস্ত্র প্রকৌশল ও গবেষণা ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 21 জানুয়ারি 2024, আবেদনের শেষ সময় 4 ফেব্রুয়ারি 2024। বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি 2024, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ তারিখ 18 জানুয়ারি 2024, আবেদনের শেষ সময় 7 ফেব্রুয়ারি 2024। বাংলাদেশ সেনাবাহিনীতে বিভিন্ন কোর্স ও করে নিয়োগ বিজ্ঞপ্তি 2024, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 19 জানুয়ারি 2024, আবেদনের শেষ সময় 28 ফেব্রুয়ারি 2024। কুল পাওয়ার জেনারেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ তারিখ 18 জানুয়ারি 2024, আবেদনের শেষ সময় 18 ফেব্রুয়ারি 2024। রেলপথ মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ তারিখ 9 জানুয়ারি 2024, আবেদনের শেষ সময় 18 ফেব্রুয়ারি 2024। খাদ্য মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 9 জানুয়ারি 2024, আবেদনের শেষ সময় 5 ফেব্রুয়ারি 2024। বাংলাদেশ কাস্টম থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ তারিখ 10 জানুয়ারি 2024, আবেদনের শেষ সময় 14 ফেব্রুয়ারি 2024। সর্বশেষ বাংলাদেশ পর্যটন কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 27 ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় 4 ফেব্রুয়ারি 2024। এই হচ্ছে ফেব্রুয়ারি মাসের সকল সরকারি চাকরির সার্কুলার। আশা করি পুরো সার্কুলারগুলো বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের মাসিক সার্কুলার পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।